বিয়েবাড়ি ছাড়াও এখন কিন্তু অনেক রকম অকেশন চলছে, অ্যানিভার্সারি কিংবা যে কোনো পার্টি হোক, গিফটিং পারপাসে আমাদের কিন্তু শাড়ির বিশেষ করে প্রয়োজন। আর তার জন্য মিনিমাম প্রাইস হলে একটু ভালো হয়, সবারই পকেট ফ্রেন্ডলি হলে সুবিধা হয়। তো সেক্ষেত্রে আমি তোমাদের একদম গিফটিং এর জন্য আজকে কিছু শাড়ি কালেকশন দেখাবো, যেগুলো দেখতেও খুব সুন্দর অথচ প্রাইসটা একদমই রিজনেবল। ফার্স্ট যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কালেকশনটা কত সুন্দর। এই সমস্ত সিল্কের শাড়িগুলো তোমরা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। দেখে নাও, এই হলো আঁচলটা যাচ্ছে, ঠিক আছে, এই পোর্শনটা যাচ্ছে আঁচলটা। এই হলো পুরো শাড়িতে এরকম কাজ যাবে, পুরো শাড়িতে কিন্তু এই কাজটা যাচ্ছে। ভীষণ সুন্দর দেখতে একটা ফিরোজি কালারের শাড়ি রয়েছে, এগুলোকে তোমরা একদম মিনিমাম প্রাইসে পেয়ে যাবে। পরের শাড়িটা রয়েছে দেখো একদম টুকটুকে লাল কালারের, রেড কালারের। রেড কালারের যে কোনো শাড়িরই ডিমান্ড বেশি, আর এত সুন্দর একটা রেড পরলে কত সুন্দর লাগবে তোমরা বুঝতে পারছো। এর সাথে একটা হালকা সোনার গয়না পরে নিলে আর কিছু দরকার হবে না। শুধু গিফটিং কেন, তোমরা নিজেদের প্রয়োজনেও কিন্তু এই সমস্ত শাড়ি নিতে পারো। ভীষণ ভালো কোয়ালিটি আর একদম রিজনেবল পকেট ফ্রেন্ডলি প্রাইসে নিতে হলে কিন্তু তোমাদের চলে আসতে হবে এম মার্টে, যেটা রয়েছে Gobindapur Durgapur Expressway ওপরে আর হুগলি তারপুর। তো যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে ঝটপট ভিজিট করো। পরে দেখো আর একটা সিল্কের শাড়ি দেখাচ্ছি, কত সুন্দর একটা ব্লু কালারের শাড়ি, একদম ডার্ক ব্লু কালারের। জাস্ট কোয়ালিটিটা দেখো কতটা গ্লজি লাগছে, তোমরা বুঝতে পারছো আশা করি, সামনে থেকে দেখলে আরো বুঝতে পারবে। এই হলো শাড়ির কাজটা, পুরো জারির কাজ যাচ্ছে। আর এই হলো ভেতরটা, পুরো কিন্তু এরকম কাজ যাচ্ছে, পুরোটাই এরকম অল ওভার কাজ যাবে। আর তার সাথে আঁচলটা দেখাই তোমাদের, আঁচলে কিন্তু এরকম টাইপের কন্ট্রাস্ট আছে অন্য কালারের। শাড়িটা দেখতে ভীষণই সুন্দর। এই সমস্ত শাড়ির সাথে ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে। তো একটা সুন্দর গিফটিং পারপাসে তোমরা এগুলো ইউজ করতে পারো বা নিজেরা যে কোনো বিয়ে বাড়িতে পরে যেতে পারো। পরের কালেকশনটা দেখাচ্ছি আর একটা রেড শাড়ি। তো এটা রেড এর মধ্যে কিন্তু সিলভার ওয়ার্ক রয়েছে। যে শাড়িটা দেখো কত সুন্দর শাড়িগুলো, জাস্ট দেখ মানে দেখলেই আমার লোভ লাগছে, যদি পরে নিতে পারতাম আরো ভালো হতো। এত সুন্দর শাড়ি দেখো একটা কালেকশন, পুরোটা এরকম কাজ পাবে। এই শাড়িটার রেড ছাড়া অন্যান্য কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। পরে দেখাচ্ছি আর একটা ব্লু। দেখো এই ব্লুটার মধ্যে কিন্তু পুরো অল ওভার এরকম ছোট বুটার কাজ যাচ্ছে। এর পাড়টাও খুব সুন্দর, দেখো পাড়টা কিন্তু ভীষণ সুন্দর। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, এরকম ড্রপস যাচ্ছে, তার সাথে সুন্দর কিন্তু কলকার কাজ রয়েছে। আর এটা অল ওভার শাড়িতেই কিন্তু যাচ্ছে, তার সাথে আঁচলটা যাবে এরকম একটা সুন্দর কাজের মধ্যে, ব্লু এর মধ্যেই কিন্তু আঁচলটা যাবে। আর এর সাথে তোমরা কিন্তু বিপিও পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর শাড়ির সম্ভার আমাদের কাছে রয়েছে AM Mart এ, যেটার শাখা রয়েছে একটা ধনিয়াখালী, ধনিয়াখালী ব্রাঞ্চেও তোমরা ভিজিট করতে পারো বা Gobindapur ব্রাঞ্চেও তোমরা ভিজিট করতে পারো। তাড়াতাড়ি চলে এসো এত রিজনেবল প্রাইসে এই সমস্ত শাড়ি পেতে হলে।